এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো আজ একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ ভাবলাম একটা ব্লগ শেয়ার করি। তো দেখো আমরা সবাই উঠে পড়েছি। আর এই দেখো আমার মা কি সুন্দর করে আমাকে চিচিঙ্গা কেটে দিচ্ছে, আর পেঁয়াজ কেটে দেবে, আলু কেটে দেবে, কারণ আজ বাড়িতে অনেক কিছু রান্না হবে। এই জন্য মা মন্দিরে যাওয়ার আগে আমাকে অনেকটাই হেল্প করে দিয়ে যায়। দেখো সবজি কেটে দিয়ে যায়। আর এই দেখো আমাদের সোনামা ফ্রেশ হয়ে নিয়েছে। তো একটু পরেই ওর স্কুল ছিল, এই জন্য দেখো তার আগে ওর টেডিদের সঙ্গে খেলছে। আর লাল চায়ের মধ্যে অরিও বিস্কুট দিয়েও খাবে, তাই জন্য ওখানে রেখেছি। আর এই দেখো আমার সকালের ডিউটি হচ্ছে ফ্রেশ হয়ে এই যে থাইরয়েডের ওষুধ খাওয়া। পাঁচ বছর হয়ে গেছে আমার থাইরয়েড, মোটা থাইরয়েড, তাই দেখো আমি রোগা হই না, মোটাই আছি। আর এই দেখো মেয়েকে রেডি করে দিয়েছি, এখন ওকে স্কুল পাঠিয়ে দেবো। তোমাদের দাদাভাই নিয়ে যাবে, আর মাও রেডি হয়ে নিচ্ছে মন্দিরে যাবে বলে। তো ফাইনালি দেখো মেয়ে স্কুলে চলে গেল। আর যেহেতু বন্ধ ছিল তাই স্কুলে গিয়ে ঘুরে এসছে, কারণ নোটিশটা পরে দিয়েছিল। তাই দেখো মেয়ে আমাকে বাই বলে দিচ্ছে, দেখেছো? আর ওকে টিফিনে দিয়ে দিয়েছিলাম আমি ম্যাগি, তো ওকে বাই বাই করে নিলাম। দেখো মা মেয়ে দুজনেই এখন চলে গেছে, তো আমি ঝটপট করে সব কাজগুলো সেরে নেবো। এই যে দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, আর মায়ের শাড়ি দুটো ধুয়েছিল ওটাই তুলে রাখলাম, কারণ বাইরে প্রচণ্ড রোদ ছিল, তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর এই যে কৌটাগুলো দেখছো, আগের দিন মা মাসের বাজার করে এনেছিল, তো ওগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে মা, কারণ আমার রান্না করার সময় যাতে সুবিধা হয়, সব কিছু পেয়ে যাই। আর এখানে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ততক্ষণে দেখো আমার সোনা মা চলে এসছে, দেখেছো ও কি খুশি ওর স্কুল বন্ধ দেখে। আর তোমাদের দাদাভাই দেখো বাজারটা নিয়ে এসছে, মা মন্দির থেকে বাজারে গিয়েছিল, বাজার করে তোমাদের দাদাভাইয়ের হাতে পাঠিয়ে দিয়েছে। তো দেখো চিংড়ি মাছ পাঠিয়েছে মা, রুই মাছ পাঠিয়েছে, আর আমাদের জন্য মাংস পাঠিয়েছিল মাটন। তো দেখো সোনামাকে আমি ড্রেস পরিয়ে দিয়েছি, আমি পরাইনি, ও নিজেই পরেছে। তারপর দেখো ও ব্যায়াম করছিল আর আমাকে বলছিল মাম্মা আমার এই ব্যায়ামটা দেখো। তো আমি ওর এই ব্যায়ামটা দেখে বলেছিলাম ভীষণ ভালো সোনা, গুড গার্ল, কিন্তু উঠে পড়ো, তোমার তো লেগে যাবে সোনা, তুমি তো ছোট্ট। কিন্তু দেখো ও সুন্দর করে ওটা আমাকে দেখিয়ে দিচ্ছে, কিছুতেই ও উঠবে না, বলছে ভালো করে দেখো। যে দেখো মা তো সকালে সব রেডি করে গেছিলো, তাই সব ঝটপট রান্না বান্না করে নিলাম। আর এই যে মা মন্দির থেকে এসছে, এসে সোনা মাকে আদর করে ওকে কলা দিয়ে দিচ্ছে, আর ওর ফ্রেন্ডও খেলছিল, ওকেও দিয়েছে মা, বলছিল তোমরা খেলে নাও। আর মাকে আমি চা বানিয়ে দিলাম, তারপর আমি ঝটপট করে সমস্ত কাজকর্ম সেরে নিলাম। তো এই যে দেখো স্নান সেরে আমি ঠাকুর ঘরটা আজ পরিষ্কার করলাম। এই দেখো আমাদের গোপু সোনাকেও মা নিয়ে এসছে কদিন আগে। তারপর দেখো পীতম্বর দিয়ে আমি সুন্দর করে ঘটিগুলোকে পরিষ্কার করে নিলাম। তারপর ঠাকুরের কাপড়টাও ধুয়ে রেখেছি, আমি নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর দেখো দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন চলে করে নিয়েছি। এই দেখো এখানে করেছি ভাত, সঙ্গে করেছিলাম চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে, আর ভীষণ ভালো হয়েছিল এটা।
আর সঙ্গে করেছিলাম রুই মাছ আলু দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল, তার সঙ্গে ছিল মাটন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। Thank you.